নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দশম ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে আমরা যে সিরিজটি শুরু করেছিলাম, আজকে তার চতুর্থ পর্ব। আর আমরা কথা বলবো দশম ভাবের অধিপতি যখন চতুর্থ ভাবে অবস্থান করেন তখন জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকেন।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
বন্ধুরা, দশম ভাব বলতে আমরা বুঝি কর্মভাব, অর্থাৎ আমাদের পেশা বা কেরিয়ার, আমাদের কর্মফল, আমাদের সোশ্যাল স্টেটাস, অর্থাৎ সমাজে আমাদের বা জাতক বা জাতিকাকে কি চোখে দেখে, তার সামাজিক অবস্থানকে নির্দেশ করে, সাফল্য ও সম্মানকে নির্দেশ করে, আপনার অথরিটি বা কর্তৃত্ব কতটা সেটাও আমরা দশম ভাব থেকেই দেখে থাকি। এছাড়া রয়েছে দায়িত্ব ও শৃঙ্খলাবোধ। দশম ভাব থেকেই আমরা গভর্নমেন্টকে দেখি, রাজনীতি এবং প্রশাসন অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশনকে দেখে থাকি। চতুর্থ ভাব বলতে আমরা বুঝি পরিবার, বাড়ি বা বাসস্থানকে, আপনার স্থাবর সম্পত্তিকে, অর্থাৎ ল্যান্ড, বাড়ি, জমি, এই ধরনের যে সম্পত্তি, স্থাবর সম্পত্তিকে বোঝায়। আপনার যানবাহনকে নির্দেশ করে, অর্থাৎ গাড়ি। এছাড়া রয়েছে আপনার মানসিক শান্তি, আপনি জীবনে কতটা মানসিক শান্তি পাবেন সেটা এই ভাব থেকে নির্দেশ করে। আর হলো প্রাথমিক শিক্ষা, আমরা গ্র্যাজুয়েশন পর্যন্ত যে শিক্ষা, সেই শিক্ষা চতুর্থ হাউস থেকে পেয়ে থাকি। তাহলে দশম ভাবের অধিপতি যখন চতুর্থ ভাবে অবস্থান করেন তখন পরিবারের মাধ্যমে কর্মে উন্নতি এবং কর্মের মাধ্যমে মানুষ জনসমর্থন লাভ করে থাকে। এই অবস্থানে সমাজ সংযোগ এবং স্থায়িত্ব একসাথে আসে। ব্যক্তিত্ব ও মানসিকতার দিক থেকে সামাজিক মর্যাদার প্রতি এদের সংবেদনশীলতা লক্ষ্য করা যায়। পরিবারে দায়িত্বশীল মানুষ হিসেবে এনারা পরিচিত হন, সম্মানের অধিকারী হয়ে থাকেন এবং সিদ্ধান্তে স্থিতিশীল হয়ে থাকেন। এছাড়া রয়েছে কাজের মাধ্যমে মানুষকে ইমপ্রেস করার প্রবণতা, মানসিক শান্তি ও আরামের দিকে ঝোঁক লক্ষ্য করা যায়। পেশাগত দিক থেকে এই কম্বিনেশনের জাতক জাতিকারা রিয়েল এস্টেট, নির্মাণ বা জমি সংক্রান্ত কাজ করলে সাফল্য লাভ করে থাকেন। শিক্ষা, কলেজ, স্কুল, প্রশিক্ষণ নিয়েও কাজ করে এনারা যথেষ্ট সাফল্যমণ্ডিত হয়ে থাকেন।
প্রশাসনিক সেবা বা সরকারি চাকরির ক্ষেত্রেও এনাদেরকে যথেষ্ট উন্নতি করতে দেখা যায়। এছাড়া আদালত, আইন, নোটারি, ব্যাংকিং, ফাইন্যান্স, ইনভেস্টমেন্ট এই ধরনের কাজেও যথেষ্ট সাফল্য পেতে দেখা যায়। হোটেল, রেস্তোরাঁ বা ইন্টেরিয়ার ডিজাইনারের ক্ষেত্রেও এনারা ভালো কাজ করে থাকেন। আর রয়েছে মেডিকেল, নার্সিং, হাসপাতাল, জনসেবা বা সামাজিক সেবা, রাজনীতি, গণমাধ্যম, লোকাল কন্ট্যাক্ট, যানবাহন, পরিবহন ও লজিস্টিক ব্যবসাও এনারা যথেষ্ট পারদর্শিতার মাধ্যমে করে থাকেন। আর্থিক দিক থেকে বলি, অর্থ আসে ধীরে কিন্তু স্থায়িত্ব নিয়ে। জমি, বাড়ি, যানবাহনের মাধ্যমে বিনিয়োগের যোগ ভালো কাজ করতে দেখা যায়। পারিবারিক সম্পদ বা পূর্বপুরুষের সম্পদ এনাদের কাজের ক্ষেত্রে সহায়ক হয়। Fixed income plus rental income দুটোই এনাদের ক্ষেত্রে সম্ভব। সরকারি সুবিধা বা পেনশনের মাধ্যমে আয়ও হতে পারে। সেরা কম্বিনেশনের মধ্যে রয়েছে দশম স্বামী যখন ভালো রাশিতে থাকে, চন্দ্র শক্তিশালী থাকে, লগ্ন ও চতুর্থ ঘর শক্তিশালী অবস্থানে থাকে, সরকারি বা পাবলিক কাজের সঙ্গে এনারা যখন যুক্ত থাকে, কর্কট, বৃষ বা তুলা রাশিতে যদি ফোর্থ হাউস বা 10th house পড়ে। বাস্তব ফলাফলের দিক থেকে জীবন স্থায়িত্বপূর্ণ হয়, পরিবার ও পেশা যখন সংযুক্ত হয়, মর্যাদা বৃদ্ধি পায়, সম্পত্তি লাভের সুযোগ আসে এবং দায়িত্ব বৃদ্ধি পেতে লক্ষ্য করা যায়। সামাজিক সম্মান প্লাস পারিবারিক ভিত্তি ইকুয়াল টু কর্মে স্থায়িত্ব। রেমেডির দিক থেকে বলতে পারি, রিয়েল এস্টেট বা ঘর সংক্রান্ত যে কোনো বিনিয়োগ এনাদের সহায়ক হয়ে থাকে। মানসিক স্ট্রেস কমান আপনারা, চন্দ্রকে শক্তিশালী করুন, পরিবারে সম্পর্কগুলোকে বজায় রাখুন এবং তাকে এগিয়ে নিয়ে চলুন। ওয়ার্ক লাইফ ব্যালেন্স রাখতে হবে আপনাদের জন্য, অর্থাৎ কাজেই মেতে থাকলেন, পরিবারের দিকে সময় দিলেন না, এই ধরনের ব্যাপারটা করলে কিন্তু দুটো ক্ষেত্রেই ক্ষতি হতে পারে।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসে যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন।
বন্ধুরা, আপনাদের জন্মপত্রিকাতে কারোর কি 10th Lord 4th হাউসে বসে আছে? আপনারা জীবনে কি ধরনের ফলাফল পেয়েছেন যদি আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানান।
বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে আবারও আবেদন করছি, সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।